হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তার সাথে আমি নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার সাথে সাথে অনেকগুলো এনিমি লাফ দিতেছে, তো তাদেরকে তো মারতে হইব। তার আগে একটা গান পেয়ে গেলাম, গানটা হাতে নিলাম। তো তার সাথে সাথে দেখো একটা ফুট স্টেপ, এখানে ওরে তো মেরে দিলাম, কিন্তু আর একটা ফুট স্টেপ পাইলাম আমার সাথেই। তো দেখো তোমরা
Awesome.
এখানে যারা দেখতেছি তারাই তো নক এন্ড ফিনিশ করে দিতেছে, কিন্তু এখন একটু ফার্স্ট এড মারা দরকার। তো ফার্স্ট এডটা মারতেছিলাম, কিন্তু তার দেখো তোমরা ফুট স্টেপ নিচ থেকে অনেক ফায়ার পেতেছিলাম। তো নিচে তো যাওয়া উচিত, কিন্তু এখানে আর ভয়েস আবার দিতে পারতেছি না, কারণ তোমরা ফাইটটা মিস করবা। তো এখানে নিচের ফাইটগুলো দেখো, অনেক জোস জোস ফাইট আছে।
Awesome. Thanks.
এখানে ইভেন্টে তো মারা খেয়ে যায়, ইভেন্টে মারা খেয়ে আবার ইভেন্টে জামতে তো দেখো সামনে একটা এনিমি ছিল, এই এনিমিটারে তো মেরে দিলাম, কিন্তু এটার মারার পর না অনেকক্ষণ এনিমি খুঁজছে, এনিমি পাই নাই গা। তো তার জন্য আমি নিচে নেমে আইছি হট স্প্রিংয়ে। হট স্প্রিংয়ে নামে আসার পর দেখলাম সামনে থেকে ফায়ার আসতেছে, তো তোমরাও দেখো।
Awesome.
এখানে ওরে তো ফিনিশ দিয়ে দেয়, কিন্তু ওই যারে মারতে চাইছিল ওর ফুটেজটা এখানে এসে পাই, তো তোমরাও দেখো। বেচারা আমার টিমমেটকে মারার জন্য পিক করেছিল, কিন্তু নিজে হ্যাঁ মারা খেলো। তো যাই হোক বাদ দাও, যারা যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমার ভাই মন থেকে খুশি যেটা সত্যি কথা। তো অনেকক্ষণ এনিমি খোঁজার পরে সামনে থেকে ফায়ার পেতেছিলাম, তো তোমরা দেখো। এখানে ওরে তো নক এন্ড ফিনিশ করে দেয়, কিন্তু ওর টিমমেট না জায়গা চাই, তো দেখো তোমরা।
Awesome.
এখানে ওদেরকে তো মেরে দিলাম, কিন্তু বাকি যে এনিমিগুলো ছিল না ওইগুলো আমার টিমমেটগুলো মেরে দেয়। তো যাই হোক বাদ দাও, এখানে তো চিকেন ডিনার পাই গেলাম। তো গাইজ এটাই ছিল আজকের গরিবের গেম প্লে, কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামী ভিডিওর জন্য রেডি থাকো। Tata, bye bye, take care, good bye.